সব মেকআপ আর্টিস্টদেরই 15ই ডিসেম্বরে কিছু না কিছু গল্প রয়েছে, তেমন আমারও একটা গল্প রয়েছে। আজ 15 ডিসেম্বর, আজকে আমার দুটো ব্রাইড ছিল। তো ফার্স্টেই আজকে বেরিয়ে পড়েছি ব্রাইড করতে। মাথা ঠান্ডা রেখে মনে করে করে সব জিনিসপত্র গুছিয়ে একেবারে বেরিয়ে পড়লাম ফার্স্টের লোকেশানে। ফার্স্ট ব্রাইডকে টাইম দেওয়া ছিল 2টোয়, আর সেকেন্ড ব্রাইডকে টাইম দেওয়া ছিল 4:30টায়। একটার মধ্যে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। তো ফার্স্ট লোকেশানে এখন চলে যাব। তো ফার্স্ট লোকেশানে এসেই দেখলাম ব্রাইডের এখনও স্নান হয়নি। ও আমাকে দেখে সোজা দৌড় মারলো স্নানে।
আমার ব্রাইড ইশিকা। তো ইশিকা, তোমার কীরকম লুক চাই বলো?
আমার ফেসটা যেহেতু ফেস না মানে স্কিনটা যেহেতু একটু ড্রাই, তো একটু যেন গ্লোয়িং হয় ফেসটা, আমাকে দেখে চিনতে পারে আমার বর, অজ্ঞান না হয়ে না পড়ে যায়।
হুম।
হ্যাঁ, অজ্ঞান হয়তো অবশ্যই পড়ে যাবে, মানে দেখে যেন চিনতে পারে, লুকটা যেন সেটেল হয়। আর হেয়ারটা পুরোপুরি দেবস্মিতাদির একদম অ্যাকর্ডিং, আমি জানি এটা ভালো করবে।
হ্যাঁ, আর আই লুকটা তুমি যেটা পাঠিয়েছিলে স্মোকির ওপরে।
হ্যাঁ, যেটা পাঠিয়েছিলাম, হ্যাঁ, স্মোকির ওপরে।
আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে সাজাই।
ফার্স্ট ব্রাইডকে আমার টাইম দেওয়া ছিল 1:30 থেকে 2টোর মধ্যে। যথারীতি ও এসে বসলো 2:15-তে। ফার্স্টে আমার স্টুডেন্ট শ্রেষ্ঠা ওকে লেন্স পরিয়ে দিয়েছিল। আর আমার ফার্স্ট ব্রাইড যে ছিল সে কিন্তু নিজেও একজন মেকআপ আর্টিস্ট। তো তার সাথে লুকস নিয়ে আগে থেকেই আমার অনেক দিন ধরেই ডিসকাস চলছিল। আর ও আমাকে একদম বুকিং করেছিল জুলাইয়ের ফার্স্টের দিকেই। ঝটপট কাজে নেমে গেলাম, কারণ সেকেন্ড লোকেশানে আমার অলরেডি একজন স্টুডেন্ট পৌঁছে যাওয়ার কথা। তো ফার্স্ট ব্রাইডকে সাজিয়ে আমাকে সেকেন্ড ব্রাইডের উদ্দেশ্যে চলে যেতে হবে। তো আমার ফার্স্ট ব্রাইডের ডিমান্ড ছিল ব্রাউন স্মোকি I আর একটা সুন্দর লিপস ওকে ড্র করে দিতে হবে, আর একটা সাবেকি কলকা এঁকে দিতে হবে। তো আমি ওকে আগেই বলেছিলাম, দেখো ইশিকা, আমার সাবেকি কলকা আঁকার টাইম হয়তো আমি পাবো না। ও বলেছিল, দেখো দিদি, তুমি যেরকম ইচ্ছে সেরকমই আমাকে করে দিও, আমার তো একবারই বিয়ে হবে, মানে সবার তো একবারই বিয়ে হয়, তো আমি চাইছি আমার লুকটা একটু যেন সাবেকি টাইপের হয়। তো আমি ওকে আস্তে আস্তে সেই লুকসটাই দেওয়ার চেষ্টা করেছিলাম। তোমরা কিন্তু ওর ফুল লুকসটা দেখে অবশ্যই জানিও যে ওর লুকসটা আমি ওকে আজকে দিতে পেরেছি কিনা। ফার্স্ট ব্রাইড আমাকে বুক করেছিল প্রায় 5 মাস আগে, আর সেকেন্ড ব্রাইড আমাকে বুক করেছিল 1 মাস আগে। তো আজকের দিনে আমি প্রায় 10টা বুকিং ক্যান্সেল করে শেষমেশ এই দুটো ব্রাইড নিয়েছিলাম, কারণ দুটো লোকেশান 30 মিনিটের মতো ডিস্টেন্স ছিল। তো তাড়াতাড়ি আমাকে এই ব্রাইড সেরে অপর ব্রাইডের কাছে এগিয়ে যেতে হতো। সো ফার্স্ট ব্রাইডকে যখন আমি রেডি করি, সেকেন্ড ব্রাইড আমাকে বারবারই ফোন করছিল আমি কোথায় আছি, এখনও বেরিয়েছি কি না। তো ফাইনালি আমার ওর লুকটা রেডি হয়ে গেছে। ওর লুকটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু নিচে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফার্স্ট ব্রাইডের খোঁপার ফুলটা তখনও আমি পাইনি, তো সেটা আমাকে না করেই বেরিয়ে আসতে হয়েছিল সেকেন্ড ব্রাইডের কাছে। আর গাড়িতে উঠে ড্রাইভার কাকুকে আমি বললাম, তুমি কোনো দিকে না তাকিয়ে সজোরে গাড়ি চালাও। আর সেকেন্ড ব্রাইডের কাছে পৌঁছাতে আমার 5টা বেজে গিয়েছিলো। আর এসে দেখি সেকেন্ড লোকেশানে ব্রাইডের বাড়ির কাছ থেকে আমার গাড়ি ঢুকছেই না, তো এতটাই সরু রাস্তা, মেন রাস্তা থেকে প্রায় 5 মিনিট হেঁটে হেঁটে অবশেষে ব্রাইডের বাড়ি এসে পৌঁছালাম। এসে দেখি তখনও ব্রাইডের নান্দিমুখ হয়নি। কিন্তু সত্যি কথা বলছি, ব্রাইড ফোন করে যতটা না তাড়া দিচ্ছিল, সাজতে বসে কিন্তু একদমই তাড়া দেয়নি। আজকে আমার যেই দুজন ব্রাইড ছিল, দুই ব্রাইডই কিন্তু খুব মিষ্টি দেখতে ছিল।
আমার সেকেন্ড ব্রাইড শ্রেয়া, শ্রেয়ার কীরকম লুক চাই একটু বলো।
সিম্পল দিদি ভাই, আপনি যেরকম পারবেন সেরকম করে দেবেন, আপনি তো জানেন কিরকম হয়।
ঠিক আছে, ও পুরোটাই আমার উপরে ছেড়ে দিয়েছে। ও আমার ব্রাইডের ছবি পাঠিয়েছিল আগে, তো সেই অনুযায়ী ওকে করে দিতে বলেছিল।
তো যাই হোক, বৃদ্ধি সেরে এসে ব্রাইড বসলো 6টায়।
ঠিক।
তো যাই হোক, ওকে আমরা রেডি করতে পারলাম টাইমের মধ্যে, এটাই অনেক বড় ব্যাপার। তো ওর কোনো ডিমান্ড ছিল না, যেহেতু ও পুরোটাই আমার উপর ছেড়ে দিয়েছিল লুকসটা, আর ও চেয়েছিল ওকে যেন নিজে ওর মতোই লাগে। সো এই ব্রাইড আমার এতটাই মিষ্টি ছিল আর এতটাই ভালো ব্যবহার ছিল ব্রাইডের, যে ব্রাইড একদমই আমাকে তাড়া দেয়নি। ফোনে যতটা তাড়া দিচ্ছিল একদম সামনে তাড়া দেয়নি। আর বাড়ির লোক প্রচণ্ড কোঅপারেট করেছিল আমাদের সাথে।
বলুন কেমন লাগছে?
আর এই মিষ্টি দুইজন ঠাকুমা এসে বসেছিল আমাদের সাথে, আমরা গল্প করে করে কাজ করছিলাম আর খুব মজা করছিলাম আমরা।
ভালো লাগছে তো? আমরা ঘাটাল থেকে এসেছি। ঘাটাল থেকে। বর বলেছে ভালো না হলে জল ঢেলে দেবো এক বালতি, বর বলেছে তাকে।
বলছে। হ্যাঁ
আমি বলছি তাহলে এবার সুন্দর হয়েছে, এবার এখন কি বলবে বর, তাই না?
হ্যাঁ
কি বলবে, কি বলবে বলুন?
হ্যাঁ,
আমি মন থেকে একটু তারিফ করো তো, তারিফ করার মতো করো।
সুন্দর বলেছে, খারাপ হলে জল ঢেলে দেবো, তাহলে তো সুন্দর হলে তাকেও কিছু বলতে হবে, তাই না?
হ্যাঁ, তাকেও তো কিছু বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমরা
কি বলবো?
কি বলা উচিত?
বলবে কি বলতে হয় বলবে তোমরা। ঠাকুমার আর মাথা ঠিক আছে, ঠাকুমা বলতে পারে আর রাতে দিকে আর বলতে পারবো কি? সেই
আর ঠাকুমা কত সুন্দরী দেখো এই বয়সে।
হ্যাঁ
রাতে দিকে
ঠাকুমা
হ্যাঁ সুন্দর।
এটা কিন্তু জানি রাজজামাই তাহলে কি আমাকে উঠে চলে যাবে নাকি?
সত্যি সুন্দর। তোমারই পাঠিয়ে দেবো।
সেই রাজজামাই কেমন আমাকেও তাহলে নিয়ে তুমি বুড়িটাকেও বুড়িকে নিয়ে যেতে,
নিয়ে যেতে হবে আবার কি, সুন্দর ঠাকুমা, কি বলো?
হ্যাঁ একদম, আমার সবাই এসে বলে যে তোর ঠাম্মি যা সুন্দরী।
বুড়িকে নিয়ে কি হবে?
তো ওকে সাজাতে সাজাতে আমাদের 8টা বেজে গিয়েছিল। 6টা থেকে 8টা এই 2 ঘন্টার মধ্যে ওর এই লুকসটা আমি ক্রিয়েট করে দিয়েছি। আমার স্টুডেন্টরা আমাকে অনেকটাই আজকে হেল্প করেছে, ওরা না থাকলে হয়তো এটা পসিবল হতো না। তো আজকে আমার দুটো ব্রাইডকেই কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, জানিও। আর দুটো ব্রাইডের লুক টোটালি ডিফারেন্ট ছিল। ফার্স্ট ব্রাইডের রিভিউ তো আমি নিতে পারিনি, কারণ আমাকে তাড়াতাড়ি বেরিয়ে আসতে হয়েছিল। তো সেকেন্ড ব্রাইডের রিভিউ শুনে আমার প্রচুর খুশি হয়ে গিয়েছিলাম। তো ওর রিসেপশন লুকটা নিয়ে আমি কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আসছি। আর এই হচ্ছে আমার 15 ডিসেম্বরের দুই ব্রাইডের গল্প। তো ফাইনালি আমরা কাজ সেরে অবশেষে বাড়ির পথে এগোলাম। ব্রাইডের বাড়ি থেকে এতটাই ডিস্টেন্স ছিল, মেন রাস্তা পুরো হেঁটে হেঁটে মেকআপ ট্রলিটা নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হয়েছিল। তো আজকের মতো আমি এই স্টোরিটা এখানেই শেষ করলাম। আবার নেক্সট কোনো ব্রাইডের স্টোরি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি।